চট্টগ্রাম কোতোয়ালি থানাধীন ফলমন্ডি মার্কেটের ব্যবসায়ীর কোটি টাকা নিয়ে কর্মচারী পলাতক মামলায় পুলিশের অভিযানে ছিয়ানব্বই লাখ আশি হাজার টাকা উদ্ধার, একজন গ্রেফতার। গত আঠাশে জুন চব্বিশ তারিখ কোতোয়ালি থানাধীন স্টেশন রোড ফলমন্ডি রেলওয়ে মেন্স সুপার মার্কেটের মেসার্স তৈয়বিয়া ফার্ম নামীয় ব্যবসা প্রতিষ্ঠানের মাল লিখিত অভিযোগ করেন তাহার প্রতিষ্ঠানের ম্যানেজার আব্দুল কাদের ত্রিশ, পিতা আব্দুল শুক্কুর, মাতা জাহানারা বেগম, আলী মাঝির বাড়ি সাত নং ওয়ার্ড, বুরুমচড়া থানা, আনোয়ারা জেলা, চট্টগ্রাম। তৈয়বিয়া ফার্ম প্রতিষ্ঠানের ক্যাশ হইতে হালখাতার এক কোটি আট হাজার টাকা আত্মসাৎ করে পালিয়ে যায়। উক্ত বিষয়ে কোতোয়ালি থানায় একটি মামলা এন্ট্রি হয়। অফিসার ইনচার্জ মামলাটি এসআই মুহাম্মদ মোশাররফ হোসাইনকে তদন্তভার দেন। পরবর্তীতে উক্ত মামলার আসামি গ্রেফতার এবং আত্মসাৎকৃত টাকা উদ্ধারের জন্য অতিরিক্ত উপ পুলিশ কমিশনার আশরাফুল করিমের সার্বিক দিক নির্দেশনায় সহকারী পুলিশ কমিশনার অতনু চক্রবর্তী এবং officer in charge S M Obaidul হকের তত্ত্বাবধানে একটি চৌকস টিম গঠন করা হয়। কোতোয়ালি থানার ইন্সপেক্টর অপারেশন জনাব সাজেদ কালামের নেতৃত্বে S I Muhammad Mosharraf Hossain, S I Mehedi Hasan, S I Mizanur Rahman Chowdhury, S I Monirul Alam Khorshed, A S I Ranesh Barua সহ তথ্য প্রযুক্তির সহায়তায় উনত্রিশে জুন চব্বিশ তারিখ সিএমপির বাকলিয়া থানাধীন বলিরহাট শালবন আবাসিক এলাকায় অভিযান পরিচালনা করে আসামি আহ কাদেরের পরিচিত এক মহিলার বাসা থেকে পঞ্চাশ লক্ষ টাকা এবং এক জুলাই চব্বিশ তারিখ চট্টগ্রাম জেলার আনোয়ারা থানাধীন গহিরা দোভাষী বাজার বেড়িবাঁধ এলাকায় অভিযান পরিচালনা করে আসামি সুদুল আলম ত্রিশ, পিতা এয়ার মোহাম্মদকে গ্রেফতার করে এবং আসামির স্বীকারোক্তি মতে আসামির বসতঘর হইতে ছেচল্লিশ লক্ষ আশি হাজার সহ সর্বমোট ছিয়ানব্বই লক্ষ আশি হাজার টাকা উদ্ধার করা হয়। পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য আটক ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ সহ পলাতক মূল আসামি আব্দুল কাদের কে গ্রেফতারের জন্য পলাতক আসামি আহ কাদেরের স্ত্রী পরিচয় দানকারী গার্লফ্রেন্ড ইশারাত জাহান লিমা চকবাজার থানাধীন মেহেদিবাগের বাসায় ও আসামির পরিচিত আর এক মহিলা সেলিনা আক্তার সহ আসামির আত্মীয় স্বজনদের বাসায় ও সম্ভাব্য বিভিন্ন স্থানে অভিযান অব্যাহত রেখেছে এবং তাদের কে নজরদারিতে রেখেছে বলে জানায় কোতোয়ালি থানা police news desk C L T V চব্বিশ।